এনআই এর ওপর হামলার ঘটনায় বিদায়ী কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক কটাক্ষ করলেন শনিবার। তিনি বলেন, রাজ্যে আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে কোলাপস হয়ে পড়েছে। পশ্চিমবঙ্গের বুকেই বারংবার এই ধরনের ঘটনা কেন ঘটছে, এই নিয়ে আমরা বারংবার প্রশ্ন করেছি। এর আগেও আমরা দেখেছি সিবিআই এর ওপর এবং ইডির ওপর হামলা, যা অত্যন্ত নিন্দনীয়। বারংবার কেন বাংলাতেই কেন্দ্রীয় নিরপেক্ষ তদন্তকারী সংস্থার ওপর হামলা হচ্ছে? বাংলায় পুরোপুরি আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এজন্য পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত বলেও জানিয়েছেন তিনি।
দেখুন, এই রাজ্যে বলবো যে রুল অফ ল সম্পূর্ণভাবে কোলাপসড হয়ে গেছে এবং এক কথায় বলবো যে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির উপর যে আক্রমণের ঘটনা ঘটছে এটা অত্যন্ত নিন্দনীয় এবং আজকের ঘটনা এটার আমি কড়া ভাষায় আমি নিন্দা করছি। এবং সবচাইতে বড় কথা যে যেভাবে একটার পর একটা ঘটনা বাংলায় ঘটছে, এর আগে আমরা দেখেছি সিবিআইয়ের উপর, ইডির উপর, এবারে আমাদের এনআইয়ের উপর আক্রমণ দেখতে হলো। যে কোনো কেন্দ্রীয় নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপর কেন বারবার আক্রমণ হচ্ছে বাংলায়? ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে কেন আক্রমণ হয় না, শুধু বাংলাতেই কেন? আজকে বাংলার মানুষ এই প্রশ্ন করছে। নিশ্চিতভাবে আমরাও অপেক্ষায় থাকব যে এর জন্য কি ব্যবস্থা নেওয়া হয়। তবে বাংলায় বলবো যে বাংলায় যে আইন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং যিনি পুলিশ মন্ত্রী তার অবিলম্বে পদত্যাগ করা উচিত। দেখুন, এই রাজ্যে বলবো যে রুল অফ ল সম্পূর্ণভাবে কোলাপসড হয়ে গেছে এবং এক কথায় বলবো যে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির উপর যে আক্রমণের ঘটনা ঘটছে এটা অত্যন্ত নিন্দনীয় এবং আজকের ঘটনা এটার আমি কড়া ভাষায় আমি নিন্দা করছি। এবং সবচাইতে বড় কথা যে যেভাবে একটার পর একটা ঘটনা বাংলায় ঘটছে, এর আগে আমরা দেখেছি সিবিআইয়ের উপর, ইডির উপর, এবারে আমাদের এনআইয়ের উপর আক্রমণ দেখতে হলো। যে কোনো কেন্দ্রীয় নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপর কেন বারবার আক্রমণ হচ্ছে বাংলায়? ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে কেন আক্রমণ হয় না, শুধু বাংলাতেই কেন? আজকে বাংলার মানুষ এই প্রশ্ন করছে। নিশ্চিতভাবে আমরাও অপেক্ষায় থাকব যে এর জন্য কি ব্যবস্থা নেওয়া হয়। তবে বাংলায় বলবো যে বাংলায় যে আইন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং যিনি পুলিশ মন্ত্রী তার অবিলম্বে পদত্যাগ করা উচিত।